তারেক রহমানের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন BNP র ভাইস চেয়ারম্যান ও কুমিল্লা চার আসনের BNP মনোনীত প্রার্থী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। শনিবার বিকেলে মুরাদনগর উপজেলার পীর কাশেমপুর রাইসাতুন্নেসা উচ্চ বিদ্যালয় মাঠে BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় আয়োজিত দোয়া মাহফিলে তিনি একথা বলেন। তিনি বলেন, তারেক রহমানের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হচ্ছে। আমরা আশা করি তিনি সহি সালামতে বাংলাদেশে পৌঁছাবেন। মোফাজ্জল হোসেন কায়কোবাদ আরও বলেন, খালেদা জিয়ার স্বামীকে হত্যা করা হয়েছে, সন্তানকে হত্যার দিকে ঠেলে দেওয়া হয়েছে, খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাগারে রাখা হয়েছে। খালেদা জিয়া কোনো আপোষ করেন নাই। আল্লাহ তাআলা খালেদা জিয়াকে মুক্ত করেছেন, নিশ্চয়ই কোনো কারণ আছে। তার জন্য সারা মুরাদনগরে পাঁচশোরও অধিক কোরআন খতম হয়েছে। ওনার আল্লাহর রহমতে বেঁচে থাকা দরকার। খালেদা জিয়ার কোনো বিকল্প নেই। জামাতের প্রার্থীকে উদ্দেশ্য করে তিনি বলেন, কোরআনের শাসন কায়েম করার আগে নিজেদের মধ্যে কোরআন প্রয়োগ করতে হয়। তিনি পাঁচ বছর ভাইস চেয়ারম্যান ছিলেন, কিছুই করেননি মুরাদনগরবাসীর জন্য। একটি টিউবওয়েলও করেননি, স্কুল মাদ্রাসা করেননি। ওনার বিষয়ে আপনারাই সিদ্ধান্ত নেবেন। BNP র নেতা আরও বলেন, আমাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, একটা সিগনেচার দিতে হয়নি, আদালতে যেতে হয়নি, আল্লাহ আমাকে মুক্তি দিয়েছেন। মুরাদনগর উপজেলা BNP র আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন BNP র কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, কুমিল্লা উত্তর জেলা BNP র আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান ও সদস্য সচিব এ এফ এম তারেক মুন্সি। সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশের সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Moniruzzaman twenty four.